ম্যাঙ্কিস শ্রিম্প, যাকে বাংলায় প্রায়শই মিন্টিস চিংড়ি বলা হয়, সত্যি বলতে এ এক অসাধারণ সামুদ্রিক প্রাণী। এদেরকে আন্ডারওয়াটার বুলেট বলা হয়, কারণ ম্যাঙ্কিস শ্রিম্পের ঘুষি এতটাই দ্রুত যে এটি প্রায় 51 মাইল প্রতি ঘণ্টা গতিতে আঘাত করতে পারে। কল্পনা করুন, একটা বন্দুকের গুলির চেয়েও বেশি গতি। এই অবিশ্বাস্য গতির কারণে পানির মধ্যে একটি ছোট আকারের শূন্যতা বা বাবল তৈরি হয়, যা ক্যাভিটেশন বাবল নামে পরিচিত। তখন এতটাই তাপ উৎপন্ন হয় যে পানির মধ্যেই প্রায় 4000 কেলভিন, সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। আর এই প্রচণ্ড তাপই পানির নিচে আগুনের মতো আলোর ঝলকানি তৈরি করে। একই সাথে একটি শক্তিশালী শক ওয়েভ তৈরি হয়, যা শিকারকে আঘাত করার আগেই হতবাক করে দেয় বা মেরে ফেলে। এটাই তাদের শিকার করার অন্যতম কৌশল। ম্যাঙ্কিস শ্রিম্প শিকার ধরার জন্য দু রকমের কৌশল ব্যবহার করে। কিছু প্রজাতি তাদের শিকারকে হাতুড়ির মতো আঘাত করে তাদের খোলস ভেঙে দেয়, যেমন কাঁকড়া বা শামুক। অন্য কিছু প্রজাতি ভরসার মতো তাদের শিকারকে বিদ্ধ করে। এরা সাধারণত কোরাল রিফ বা পাথুরে এলাকায় বাস করে। এরা নিজেদের জন্য গর্ত বা সুড়ঙ্গ তৈরি করে, যেখানে তারা লুকিয়ে থাকে এবং শিকারের জন্য অপেক্ষা করে। এই ছোট প্রাণীটি তার আকারের তুলনায় এতটাই শক্তিশালী যে সামুদ্রিক বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের মধ্যে এটি অন্যতম। এদের রঙিন শরীর দেখতে খুব সুন্দর হলেও এর ক্ষমতা রীতিমতো অবাক করার মতো। ম্যাঙ্কিস শ্রিম্প সম্পর্কে আপনার আর কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।